আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি সার্বিয়াতে আজকে 4 মাস। 4 মাসের মধ্যে 1 মাস চাকরি করিনি, 3 মাস চাকরি করছি। আমি বৈধভাবে আসছি, আমার visa আছে, বাট আমাদেরকে কোম্পানি রিসিভ করে নাই, এ কারণে আমি কাগজপত্র করতে পারিনি। তাই বাধ্যতামূলক আমি ডঙ্কি মারতে গেছি। আর এখানে 3 মাস চাকরি করছি, ওরা বেতন দেয় নাই,
তুমি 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 ক্যাম্পে কেমনে আইলা?
ওরা বেতন দেয় নাই। এরপরে আমি ডঙ্কি মারতে গেছি, আমরা তিনজন, তিনজনের মধ্যে দুজনের খোঁজ খবর পাইতেছি না। আমি হাঙ্গেরিয়া বর্ডারে পুলিশের কাছে ধরা খেয়ে গেছি তিনবার। বলতে প্রথমবার যাইয়া ঢুকতে চাইছি, ঢুকতে পারি নাই, হেও এক রাত জঙ্গলে ছিলাম, এক রাত একদিন। পরের বারও গিয়ে ঢুকতে চাইছিলাম, ঢুকতে পারিনি, পরের বারও রাত্রে জঙ্গলে ছিলাম। পরের দিন সকাল ভোরবেলা ঢুকতে গেছি, প্রায় ঢুকে গেছি। পরে হাঙ্গেরিয়া পুলিশে দড়ি ফেলেছে, দড়ি মারছে, মারার পরে এরপরে আমি ওদেরকে ধাক্কায় চলে যেতে চাইছি, এরা আবার দৌড়ে আরে আমার অনেক মারছে, চোখের মধ্যে স্প্রে মারে দিছে। এরপরে আনি সার্বিয়া পুলিশের হাতে ধরাই দিছে, সার্বিয়া পুলিশ ক্যাম্পে আনছে, আনি এই পর্যন্ত আর কি।
জেলে রাখছিল?
জেলে বলতে এরা একদিন এক রাত একটা রুমে আটকে রাখছিল, কোনো খানা ফানা কিছুই দেয় নাই। এরপরে ক্যাম্পে এরা পাঠাইছে, ক্যাম্পে আসি আর খানা দানা খাইছি আর কি, পানিও দেয় নাই।
তুমি কয়বার চেষ্টা করছিলা পালানোর?
তিনবার চেষ্টা করছি, তিনবার ধরা খাইছি।
তিনবার করে তিনবারই ধরা খাইছো? কেমনে গেছিলা, ট্যাক্সিতে?
ট্যাক্সিতে গেছি, তারপরে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা হাঁটছি জঙ্গলের মধ্যে।
জঙ্গল পথে? কয়দিন ছিলা জঙ্গলে?
3 দিন ছিলাম, 2 রাত একদিন।
রাত পার করছো কেমনে জঙ্গলে?
এই মশা বসে বসে, ওরে ঠান্ডা ভাই, ঠান্ডার কথা বলিয়েন না, অনেক ঠান্ডা।
অন্ধকারে চোখে দেখছো কেমনে?
অন্ধকারে তো কিছুই দেখি না, আন্দা মান্দা আসছি, দেন না আমার চোখ টুক সব সোলাই মোল্লাই, আল্লাহ হারাইছে, আমার চোখ চোখ যায়নি, চোখের কোনায় লাগবে, এই আর কি অবস্থা ভাই।
তাহলে তিনবার যা তুমি সাকসেস হইতে পারলা না, না? তুমি কই যেতেছিলে?
পারিনি।
Italy?
Italy,
Italy তোমার কয়টা বর্ডার পরে মাঝখানে?
হাঙ্গেরিয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া, এরপরে আগলো আমার মনে নাই।
ব্লোসেনিয়া।
বসনিয়া না, এখান দিয়ে বসনিয়া যাইলে হয়, এখানে হাঙ্গেরিয়া, এখান দিয়ে যাইলেও তিনটা বর্ডার পরে, তিনটা বর্ডারের মধ্যে হাঙ্গেরিয়া বেশি কঠিন, আরগুলো সহজ।
আচ্ছা,
হাঙ্গেরিয়া বর্ডারটা ফাড়িতে হয়েছে, এখন হাঙ্গেরি বর্ডার তো ফারানো যায় না পুলিশের কারণে, অনেক অনেক নিরাপদ ইয়ে দেয়, গার্ড দেয়।
পার হওয়া যায় না, অনেক পুলিশ থাকে না? অনেক গার্ড, অনেক ঝামেলা থাকে।
এখন বসনিয়া দিয়ে নেয়, বসনিয়া দিয়ে ক্রোয়েশিয়া পুলিশ ধরতে পারলে রিপিট মারে দিবে,
ক্রোয়েশিয়া পুলিশ কেমন?
অনেক অনেক মারধর করে ওরা। মানে আমি শুনছি, আমি দেখি নাই, বাকিটা উপর আল্লাহ জানে। এমনি শুনছি অনেকজনের থেকে শুনছি, ক্রোয়েশিয়া পুলিশ ধরতে পারলে রিপিট রিপিট মারি দেয়, এরপরে মারধর, অনেক মারধর করে।
এই আর কি অবস্থা।
আর সাইবেরিয়ার পুলিশ কেমন? সার্বিয়ার?
সার্বিয়া পুলিশ ভালো আছে, খারাপ না।
কিন্তু খাওয়ানোর কষ্ট দেয়,
খাওয়ানো খাওয়ানো কষ্ট দেয়, বাট
মারে না?
মারে না, বাট সহযোগিতা করে, ওরা সহযোগিতা করে, এই আর কি।
ঠিক আছে।